যে ভাই ঠিক আছে, আপনি গাড়ি ছাড়েন, কোনো ব্রেক টেরেক করিয়েন না। তো এখন আমি চিন্তা করলাম, আমার গাড়ির ভিতরে আমার সুপারভাইজার আছে, হেল্পার আছে, আমার গাড়ির সুপারভাইজারের কাছে আমার গাড়ির ক্যাশ, যাত্রীর মাল সামানা, টাকা পয়সা, অলংকার, স্বর্ণ অলংকার সব কিছু আছে। তো আমাকে অনেকবার চেষ্টা করে গাড়ি দাঁড় করার জন্য, আমি দাঁড় করাই না। পরে লাস্টে আমি সাতারবাইয়া যখন ক্রসিং করি, প্রথম অ্যাটাকটা করে আপনার বিপুলাশা বাজার। বিপুলাশা বাজারে মানে রাস্তার আইল্যান্ডের উপরে উঠে এরা এমনভাবে মুভমেন্ট করছে যে গাড়ি তো এমনি সিগন্যাল দিতে দাঁড় করে না, ড্রাইভারটা আক্রমণ করতে পারলে তাহলে গাড়িটা হয়তো ব্রেক করলেই তখন গাড়িটার যাত্রীর টাকা পয়সা, স্বর্ণ অলংকার যা কিছু পাই সব কিছু লুটপাট করতে পারবো বা গাড়িরও টাকা পয়সা নিয়ে যেতে পারবো। তো এরা আমাকে টার্গেট করে সামনে গ্লাস বাড়ি ইট মারে, পরে আমার এইগুলো সব আহত হয়। তো তখন ইনস্ট্যান্ট আমার পাথর যখন পড়ে তখন তো আমার চোখ মুখ সব আন্ধার হয়ে গেছে। আন্ধার হওয়ার পরে যে গাড়িও মনে করেন আপনার ফল্টি খাইতো, গাড়িও মনে করেন এটা যাত্রীদের আর আমার স্টাফের কথা আর গাড়িটাও বলে দুইবার তিনবার বলে ফল্টি খাইতে চাইছিল। তো তখন আল্লাহর একটা মহিমা, এতগুলো মানুষজন, ছোট ছোট বাচ্চা ছিল, তাদের উসিলা হতে আমারও জ্ঞানটা ইনস্ট্যান্ট নগদে আসার পরে আমি গাড়িটারে আবার আমার নিয়ন্ত্রণে নিয়ে আসি। আসার পরে বিপুলাশা বাজার থেকে প্রায় মাইজদী সুধারাম থানা পর্যন্ত প্রায় 25-26 কিলো। তো তখন আমি চিন্তা করলাম, এখানে যদি ব্রেকে যদি করি, তাহলে আর লাভ হলো কি? যাত্রীরও ক্ষতি করলো, আমারও ক্ষতি করলো, গাড়িরও ক্ষতি করবো। তো আমি আমার জীবনের মায়া ছাড়ি দিয়ে আমি আমার, মানে আমার সুধারাম থানায়, আমাদের মাইজদী থানার সামনে আমি গাড়িটা নিয়ে আসি, তখন আমার একটা সেফ জায়গায়। তো তখন এখানে আসি, আমি আর কিছু বলতে পারি না। তখন আমার কোম্পানি আমাকে নিয়ে আসে।